যারা হচ্ছে দীর্ঘদিন যাবৎ ভাবতেছেন আপনার বাসায় একটা টিস্যু বক্স দরকার বা আপনার গাড়িতে একটা টিস্যু বক্স দরকার বা আপনার যে কোনো জায়গায় একটা টিস্যু বক্স খুব প্রয়োজন ছিল, অফিসে বলেন, বাসায় বলেন বা আপনার ডেস্ক যেখানেই বলেন না কেন, আপনি এটা পারচেস করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার অডিয়েন্স, আমি ডক্টর জুবায়ের আহমেদ বরাবরের মতো একটি ভিডিওতে কথা বলতেছি, বাট আজকের ভিডিওটা একটু ভিন্ন রকম। আজকে আমরা গতকালকে Luxurio থেকে আমরা একটা প্রোডাক্ট অর্ডার করেছিলাম। প্রোডাক্টটা আপনারা হয়তো দেখে বুঝতেছেন যে আমাদের আজকের নতুন ভিডিওটাতে আমাদের সামনে একটা টিস্যু বক্স এবং একটি কলমদানি, তার পাশাপাশি মোবাইলের একটা স্ট্যান্ড, প্রিমিয়াম কোয়ালিটির একটা মোবাইল স্ট্যান্ড, এই তিনটি প্রোডাক্ট সাথে গিফট আইটেম হিসাবে একটা চাবির রিং পেয়ে গেছি। তো এটা Luxurio পেজ থেকে আমি গতকালকে অর্ডার করেছিলাম, শুক্রিয়া, আজকে আমি এই প্রোডাক্টটা হাতে পেয়ে গেলাম। তো ভাইয়ের এই পেজ থেকে আমি প্রোডাক্টটা নেওয়ার পর প্রোডাক্টের কোয়ালিটিটা আমার কাছে আলহামদুলিল্লাহ খুব ভালো মনে হইলো, তাই একটা রিভিউ ওনাকে আমি দিচ্ছি। তো আপনারা যারা অল্প টাকায় ভালো প্রোডাক্ট চান, আসলে অল্প টাকায় ভালো প্রোডাক্ট আশা করা আর আম গাছে কদু আশা করা সমান কথাই, বাট তারপরেও Luxurio আপনাদেরকে বারোশো সত্তর টাকায় এই কম্বো প্যাকেজটা অত্যন্ত প্রিমিয়াম কোয়ালিটির Luxurio, যেরকম ওনাদের পেজের নাম, প্রোডাক্টটাও কিন্তু সেম এরকম Luxurio, এখানে সুন্দর করে খোদাই করে লেখা আছে, তারপরে এই দিক দিয়েও কালিমা সুন্দর করে লেখা আছে, তারপরে ডিজাইনটা একেবারে মাশাআল্লাহ অনেক সুন্দর, মনোমুগ্ধকর। আপনার অফিসকে বা আপনার ডেস্ককে অনেক সুন্দর করে সাজাতে এই টিস্যু বক্সটা অন্যতম অবদান রাখবে আমি মনে করি। পাশাপাশি যে একটা কলম বক্স পেয়ে যেতেছেন, এখানে আপনি দশ থেকে পনেরোটা মিনিমাম কলম রাখতে পারবেন আমার মতো, আমি যেভাবে রাখছি। এটাও আপনার টেবিলকে সুন্দর একটা লুক দেবে।